ভোটের মুখে এবার CAA সওয়াল শান্তনু ঠাকুরের। CAA এর জন্য আবেদন জানাতে অনুরোধ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী। CAA এর জন্য আবেদন করুন, ডিজিটাল ভেরিফিকেশনের সময় আমরা দেখে নেব। বিভিন্ন জায়গায় ক্যাম্প করে নাগরিকত্ব দেওয়া হবে, আমি নিজেও আবেদন করব, জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Shantanu Thakur. CAA নিয়ে ভাঁওতা, পাল্টা আক্রমণ তৃণমূলের।
আপনারা অ্যাপ্লিকেশন করুন, সেলফ ডিক্লারেশন করুন, যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে আমরা আছি, আমরা দেখে দেবো, ওটা নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? ওই যেমন ইসের আধার কার্ডের বায়োমেট্রিক নেওয়া হয়েছিল না, হাতের ছাপ চোখের, ঠিক এইভাবে শিবির বসে বসে ক্যাম্পেনিং করানো হবে মানুষকে। যারা একাত্তরে পরে এসছেন বিশেষ করে তাদেরকেই সিটিজেনশিপ দেওয়ার মূল এটা হচ্ছে মানে আইন, এটা সিটিজেনশিপ দেওয়ার আইন, কোনো জায়গাতে বলা নেই সিটিজেনশিপ কেড়ে নেবার আইন। চাকরি করছেন যে সেও অ্যাপ্লাই করতে পারেন। আমি তো বারে বারে বলেছি যে আমি অ্যাপ্লাই করব, কোনো কিছু হবে না অ্যাপ্লাই করলে, আমি তো এই দেশের সিটিজেন।
ভোটের মুখে CAA সওয়াল শান্তনু ঠাকুরের। CAA এর জন্য আবেদন জানাতে ফের একবার অনুরোধ করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur.
প্রচন্ড গরমে এবং হারার ভয়ে Shantanu Thakur মানসিক ভারসাম্য হারিয়েছেন। এই CAA নিয়ে এর আগেও তাকে সকাল বিকেল দুরকম কথা বলতে শুনেছি। তিনি নিজে একবার বলছেন আবেদন করব, একবার বলছেন আবেদন করব না। তিনি আবেদন করুন, কিন্তু আমাদের প্রশ্ন, আবেদন করা মানেই তিনি মেনে নিচ্ছেন যে তিনি এখনো পর্যন্ত ভারতবর্ষের নাগরিক নন। তাহলে যদি তিনি নাগরিক না হন তাহলে কি করে এতদিন সাংসদ এবং কেন্দ্রের মন্ত্রী থাকলেন, বা এখন তিনি কিভাবে বা প্রার্থী হবেন?
মানুষ বুঝে গেছে এটাও আরেকটা জুমলা। নির্বাচনের আগে CAA একটা পণ্য হিসেবে ব্যবহার করেছে বিজেপি। ভাবুন, একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি নাকি আবার নাগরিকত্বের জন্য আবেদন করবেন, তাহলে কি কেন্দ্রীয় মন্ত্রী নাগরিক না থাকা অবস্থায় ভারতবর্ষে এমপি হয়ে গেল আর মন্ত্রী হয়ে গেল? তার মানে কত বড় জুমলা, কত বড় মিথ্যের ওপরে ভর করে ভারতীয় জনতা পার্টি মানুষকে বোকা বানাচ্ছে, যে আইনটা নিয়ে এত বিতর্ক, তার মানে নাগরিকত্ব ছাড়াই উনি মন্ত্রী হয়ে গেছেন। মানে মিথ্যে কথা বলে মানুষকে ভাওতা দেওয়ার একটা লিমিট আছে।
এদিকে ভোট যতই এগিয়ে আসছে, রাজনৈতিক চর্চার পারদ একেবারে সপ্তমে চড়ছে। ভোটের মুখে এবার সিপিএম এবং কংগ্রেসকে বিজেপির মুখোশ বলে কটাক্ষ করলেন কুণাল ঘোষ। এ রাজ্যে বিজেপির মুখোশ হলো সিপিএম কংগ্রেস। দু হাজার একুশেও জোট করে ভোট কেটে বিজেপি সুবিধা করে দিয়েছিল। সিপিএম কংগ্রেসকে মানুষ শূন্য দিয়েছিল। তৃণমূল একাই বিজেপিকে হারিয়েছিল। বিজেপিকে হারাতে পারে শুধু তৃণমূল। এখানে বিজেপি, বাম, কংগ্রেস সবাই এক, পোস্টে উল্লেখ কুণাল ঘোষের।
ভোটের মুখে সিপিএম কংগ্রেসকে এবার বিজেপির মুখোশ বলে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। আর এই বিষয়ে কি বলেছেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী এবং রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য, পরপর আপনাদের শোনাবো।
যে আসলে একটা সমস্ত জিনিসটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিজেপি পশ্চিমবাংলায় এসেছে তৃণমূলের ল্যাজ ধরে, তৃণমূলের পিছন পিছন। যতক্ষণ তৃণমূল আসেনি ততক্ষণ পশ্চিমবাংলায় বিজেপি ছিল না। ফলে বিজেপিকে সঙ্গে থেকে সরকার করেছে তৃণমূল, বিজেপিকে পশ্চিমবাংলায় নিয়ে এসেছে তৃণমূল, এবং বিজেপির ছাটমাল নিয়ে তৃণমূল। এবারেও বিজেপির প্রার্থী তালিকায় তৃণমূলের নেতারা, তৃণমূলের প্রার্থী তালিকায় বিজেপির নেতারা।
কুণাল ঘোষের এই বক্তব্যই প্রতিষ্ঠা করে দিচ্ছে যে আসলে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিকে ডমিনেট করছে না। কুণাল ঘোষের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অবস্থান নিয়ে মানুষের মনে প্রশ্ন উঠছে, কুণাল ঘোষ অ্যাকচুয়ালি কোন দলের হয়ে রাজনীতি করছেন? তিনি কি সত্যি তৃণমূল কংগ্রেস, না তিনিও তৃণমূল কংগ্রেসের মুখোশ? তো আমরা মুখোশের আড়ালে নয়, মুখোমুখি খেলা দেখতে চাই।